কাদেরকে আপনি দিবেন, কাদের বেশি হক রয়েছে, এই হকের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সে হাদিসটি সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার আঠারোশো চুয়াল্লিশ নম্বর হাদিস। রাবি রাবি যায়েদ বিন খালিদ তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকাতুন, কোন মিসকিনকে এই সাদকা যদি দেয় তাহলে একটা সাদকা হবে, একটা নেকি হবে। বাইরেকার একজন আসতেছে মাদ্রাসার জন্য, নিজের পেটের জন্য, তাকে আপনি দিবেন, কিন্তু অত নেকি আপনি পাবেন না যত নেকি আপনার নিজস্ব রিশতাদারের মধ্যে রয়েছে, গ্রামের মধ্যে রয়েছে, আত্মীয় স্বজনের মধ্যে রয়েছে, আশেপাশের মধ্যে যত রয়েছে, যত নেকি রয়েছে ওই নেকি আপনি পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলছেন। কি কথা? ওয়ালা জিল কারাবাতি, যে কারাবাত রয়েছে অর্থাৎ রিশতাদার রয়েছে, আত্মীয় স্বজনের মধ্যে যেগুলো গরিব রয়েছে, এই গরিবদেরকে যদি আপনি এই দান খায়রাত যদি করেন তাহলে আপনি ডাবল নেকি পাবেন, আপনি ডাবল নেকি পাবেন। ইসনাতানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ডাবল নেকি রয়েছে। কেমন ডাবল নেকি রয়েছে? একটা নেকি রয়েছে সাদাকা, সাদকা করার জন্য আপনি নেকি পাবেন। আর দ্বিতীয় নাম্বার নেকি রয়েছে সিলাতুন, একটা সিলা রহমি, তার জন্য আপনি তার জন্য আপনি সিলা রহমি করলেন, তার জন্য আপনি এই পৃথিবীতে আল্লাহর বান্দা হিসাবে আপনি তার জন্য একটু দয়া দেখালেন, একটু দয়া দেখালেন। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তাতে আপনি যে এই দান খায়রাত আপনি করলেন, এই কথাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।